হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি প্রশ্ন তোমরা সবাই দেখতে পাচ্ছ। এরপরে দেখো হচ্ছে প্রশ্ন পরে আমরা সুন্দর করে এখানে আনসার দিয়েছি। সবাই এটা ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ আগামীকালকে পরীক্ষা ভালো করবে। দেখো কাজ একের ক নাম্বার আনসার দেওয়া আছে। ক নাম্বারটা খুব সুন্দর করে দেখো এখানে আমরা তুলে ধরেছি। ক নাম্বারটা কয়েকটি অপশন দেওয়া আছে, এটা আমরা পাঁচটি অপশন দেওয়া আছে, পাঁচটি অপশন পূরণ করেছি। তারপর খ নাম্বারটা দেখো এখানে বলা হচ্ছে যে 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, 2 নম্বর কোশ্চেন দেওয়া আছে, এগুলো আমরা খুব ভালোভাবে সমাধান করে দিয়েছি। তোমরা সবাই ভালো করে এটা দেখবা। তারপর দেখো হচ্ছে 3 নাম্বারটা সমাধান করে দিয়েছি। তার মানে হচ্ছে 2 নাম্বার যে আমাদের 1 নাম্বার কাজটা কিন্তু অনেকগুলো ধাপে আমরা সমাধান করেছি। তারপর দেখো কাজ 2 সমাধান হয়েছে। তারপরে কাজ 3 আমরা এখানে সুন্দর করে বলে দিয়েছি, এটা তোমাদের নিজেদের কাজ থাকবে। আর কাজ 4 একটা ছক তৈরি করতে হবে, যে ছকগুলোতে পরিবেশনার সবল দিক এবং পরিবেশনার দুর্বল দিক তুলে ধরা হয়েছে। তো আশা করছি এই উত্তরগুলো যদি তোমরা সবাই ভালো করে দেখো, আশা করছি তোমরা সবাই ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ সবাইকে।